Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel. আজ আবারও এক আপনাদের দুপুরের দিকে ছবি দেখেছি, আজ রাত্রেবেলা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের যে ভিউটা সরাসরি আপনারা দেখতে পাবেন। প্রচুর পরিমাণে পর্যটকের ভর্তি রয়েছে, জনসমুদ্র সৈকত পুরো ভিড় রয়েছে। তার চিত্রটা আজকে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তার প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় সমুদ্র সৈকত জুড়ে, তাই আপনাদেরকে সরাসরি লাইভটা দেখাবো। তো তার জন্য ভিডিওটার লাস্ট পর্যন্ত বা লাইভের লাস্ট পর্যন্ত জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। যতক্ষণ লাইভ চলবে আপনারা লাইভ ছেড়ে যাবেন না। আজকে দারুণ ভিডিও বা দারুণ লাইভ হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন জনসমুদ্র সৈকত, ওল্ড দীঘা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি, এই ছাব্বিশে জানুয়ারিতে ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। আজ এই ছুটির দিনে, এই ছুটির দিনে দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকত জুড়ে প্রত্যেকটা ধাপে ধাপে পর্যটকের ভিড় কেমনভাবে বসে রয়েছে দেখতে পাচ্ছেন, যেন কাপলের মতো বসে রয়েছে। আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। আজকে আবারও নতুন লাইভ নিয়ে চলে এলাম, তাই ভিডিওটা বা যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। এবং ওল্ড দীঘার যে রাত্রেবেলার যে ভিউটা, তো দারুণ এক ভিউ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আপনারা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনারা পেয়ে যাবেন। তাই বর্তমানে যে চিত্রটা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সরাসরি লাইভ, প্রচুর পরিমাণে পর্যটক দেখতে পাচ্ছেন। যেহেতু আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় হয়ে থাকে। প্রত্যেক বছরে নয়, এবছরে ভিড় হয়েছে, আপনারা সরাসরি সেটা লক্ষ্য করতে পারছেন। তাই এদিক হতে ওদিক পর্যন্ত যেটা দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু ভিড় রয়েছে পর্যটকের। সেটা সরাসরি চিত্রটা আপনাদের কাছে নিয়ে চলেছে আজকে রাত্রেবেলার ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ভিউটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তাহলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট, লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যাবেন সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। রাত্রেবেলায় যে ভিউ, যে চিত্র ওল্ড দীঘা সমুদ্র সৈকতে অন্য কোথাও আপনারা পাবেন না। তাই ওল্ড দীঘা থেকে সরাসরি আমি লাইভ নিয়ে এসেছি আপনাদের কাছে আনন্দ দেওয়ার জন্য প্রত্যেক দিনের মতো। আজও এটা রাত্রের বেলা সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। তা ভিউয়ার্স যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি, লাইভে আসুন, এবং যারা এখনও পর্যন্ত লাইভে আছেন যদি ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিও আপনারা সরাসরি একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা চ্যানেলে লাইক দেওয়ার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন আজকের মতো অন্যান্য দিনও আপনাদের কাছে নিয়ে আসবো। এই ছুটির দিনে যে পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে সমুদ্র সৈকত টোটাল এরিয়া জুড়ে, এপাশ হতে ওপাশ পর্যন্ত ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে, তা সরাসরি লক্ষ্য করতে পারছেন। প্রচুর পরিমাণে দোকান এখানে বসেছে সমুদ্র সৈকতে, খাবার দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান এখানে রয়েছে। সেই চিত্রটি সরাসরি লক্ষ্য করতে পারছেন, এদিক হতে উপান্ত পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে এবং তার সাথে যে দোকান পাট টোটালটাই রয়েছে, আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন RK Digha Vlogs মাধ্যমে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন। টোটালটা আপনাদেরকে দেখাবো, তো লাইভটার সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন যতক্ষণ লাইভ চলবে। এতজন আছেন লাইভে, কেউ একটা লাইক দেখতে পাচ্ছি না, সম্ভবত কারোর ভালো লাগছে না, তাই আমি যদি আপনাদের কাছে ভালো না লাগে থাকে তাহলে লাইভটাকে বন্ধ করে দেবো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা প্রত্যেকের কাছে এই আবেদন থাকলো। দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট এখানে রয়েছে, আর মুখরোচক খাবার এখানে রয়েছে। প্রত্যেকেই জানেন যে সমুদ্র পাশে আসা মানে যে সি ফুড রয়েছে সেটা প্রত্যেকেরই প্রিয়, তাই যার মুখে মুখরোচক লাগবে অবশ্যই আপনারা আশা করবেন না, কারণ ফোনে থেকে কিছু খেতে পারবেন না, তার জন্য দীঘাতে আসতে হবে অবশ্যই। তো দীঘাতে আসুন এবং আপনাদের পছন্দের মতো জিনিস কিনবেন, খাওয়া দাওয়া করবেন এবং ঘোরাঘুরি করবেন।
তো আপনাদের আবারও ঘুরে নিয়ে যাচ্ছি ওই জায়গাটা। তো প্রত্যেকের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে গিয়ে, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন। তো সবেমাত্র লোকজন আসা শুরু হয়েছে, এখনো রাত বাকি আছে এবং প্রচুর পরিমাণে পর্যটক হবে, সেটা আপনারা আজকে এই সন্ধ্যা দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণে লোক রয়েছে। আইজুল মোল্লা, তুমি কি এখন হলো দীঘা? না, আমি আমি দীঘা থেকে বলছি, তো বুঝতে পারছি কি বলতে চাইছেন। আমি দীঘাতে আমার বাড়ি, তো দীঘা থেকেই আমি সরাসরি লাইভ করে থাকি। আজকেও সেরকম প্রত্যেক দিন লাইভ নিয়ে আসি, আজও সেরকম লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন আছে সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে, সমুদ্র সৈকত পুরো এরিয়া জুড়ে কিন্তু পর্যটকের ভর্তি রয়েছে এবং এখনো পর্যন্ত যে পরিমাণে পর্যটকের কথা বলা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের মোহনায় দোকান আছে ওর পাশে। ওর ফোনে পাওয়া যাচ্ছে না।
চায়ের কেটলি সব বসে আছে চায়ওয়ালারা, মানে চায় বিক্রি করার জন্য ওনারা বসে রয়েছেন।
ওই ওই দিকে চলে যাবো, আগে যাই ওখানে।
তো বর্তমানে আমি ওল্ড দীঘার যে বিশ্ব বাংলা ছেড়ে আমি চলে এসেছি টোটাল সোনার বাংলার কাছে। তো এটা ওই পোর্শনটা হচ্ছে যেদিকের এই পোর্শনটা, এই দিকে যেটা দেখাচ্ছে ওই দিকের পোর্শনটা হচ্ছে বিশ্ব বাংলা, আর এই পোর্শনটা হচ্ছে সোনার বাংলা। তো বিশ্ব বাংলার গেট দেখেছেন, এখন দেখুন সোনার বাংলার গেট। ওল্ড দীঘাতেই কিন্তু বিশ্ব বাংলা সোনার বাংলা দুটোই রয়েছে, এক পাশে বিশ্ব বাংলা আর এক পাশে হচ্ছে সোনার বাংলা। তো গেটটাই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা ঐতিহ্যময় গেট। তো গেটের কাছে নিয়ে যাচ্ছি, তার আগে দেখাচ্ছি এই দিকের সি বিচটা। তো বিশ্ব বাংলার চিত্র এর আগে দেখেছেন, তো সোনার বাংলার চিত্রটা এখন দেখুন, সরাসরি নিয়ে এসেছি আপনাদের কাছে সোনার বাংলার চিত্র। তো টোটাল সোনার বাংলার টোটাল চিত্রটা বা দীঘার টোটাল চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন আজকের এই লাইভ বা আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। এবং তার সাথে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও রয়েছে ওইদিকে কিন্তু অনেকটা দূর পর্যন্ত রয়েছে, তাই ওইদিকে আর যাওয়ার মতো ইচ্ছে নেই। ম্যাক্সিমাম যে পর্যটক এসে থাকেন তো এরিয়াটা হচ্ছে বিশ্ব বাংলার দিকে ভিড় বেশিটা হয়ে থাকে, তো সেটা দেখেই বুঝতে পারছেন সোনার বাংলার দিকে একটু হালকা ফুলকো লোক আছে, কিন্তু বিশ্ব বাংলার দিকে ওই দিকের চাপটা প্রচুর পরিমাণে থাকে।
জলাবে জল দেবো জলাবে।
আর এখনো পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার লাইভে রয়েছেন, যদি আপনাদের কাছে আজকের ভিডিও বা লাইভটা ভালো লেগে থাকে তো একটু একটা লাইক দেবেন এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন লোকের প্রচুর পরিমাণে লোকের ভিড় রয়েছে, পর্যটক কতটা পরিমাণে পর্যটক।
চা কফি।
তো আরো মার্কেটের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকদিন দেখায়নি মার্কেটের ভেতরটা। ওল্ড দীঘার মার্কেটের ভেতরটা কেমন হতে পারে আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন। প্রচুর পরিমাণে পর্যটক এসে থাকেন এবং এখানে কেনাকাটা করতে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মার্কেটটা কত এরিয়া জুড়ে, কার কেমন পছন্দ। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, হ্যাপি রিপাবলিক ডে। প্রত্যেকে শুভেচ্ছা রইল এই রিপাবলিক ডেতে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।